কিশোরগঞ্জের নিকলি হাওর বর্তমানে খুবই জনপ্রিয় একটা ট্যুরিস্ট জায়গা, যেখানে সবাই শখ করে ঘুরতে যান। বিশেষ করে ডেলং প্যাকেজটা এখানে খুবই জনপ্রিয় আর কি। আপনি চাইলে একদিনের মধ্যে খুব আরামসে ঘুরে আসতে পারবেন। যদিও এখানে আহামরি দেখার কিছু নেই, মানে আপনি অনেক কিছু দেখবেন, অনেক কিছু বুঝবেন, এরকম কিছু না। আপনি যাবেন, হাওরের সৌন্দর্য দেখবেন, পানিতে নৌকায় চড়বেন, তারপর আপনি চলে আসবেন। এই নিয়ত করে যদি আপনি যান তাহলে হয়তো আপনি নিকলিটা আপনার জন্য বেটার। আর নিকলি যাওয়ার সবচেয়ে সহজ উপায় হচ্ছে ট্রেন। এই ট্রেনটা ঠিক লোকালও না, আবার ইন্টারসিটিও না, মানে মাঝামাঝি একটা ট্রেন, যেখানে আপনি 130-40 টাকায় আপনি বাজিতপুর কিংবা এর আশপাশের জায়গায় নামতে পারবেন। কয়েকটা জায়গা থেকে নেমে নিকলিতে যাওয়া যায়। তো বাজিতপুর থেকে যদি আপনি নামেন তাহলে আপনার ধরেন খরচ হবে 130, ওদিকে হচ্ছে 70 টাকার মতো আপনার ওখান থেকে নিকলি বেড়িবাঁধ যেতে নিবে। তার মানে হচ্ছে আপনি এখান থেকে 130 আর ধরেন 70, 200 টাকায় আপনি মোটামুটি ঢাকা থেকে নিকলি বেড়িবাঁধ পর্যন্ত যাবেন। বেড়িবাঁধে যাওয়ার পরে আপনি ওখান থেকে নৌকা পাবেন। যারা একেবারে একলা ট্যুরে যেতে চান, মানে সলো ট্যুর করতে চান, তাদের জন্য আসলে এই ভিডিওটা। কারণ অনেকেই এই ভিডিও করেন দলবল সহ, বুঝতে পারে না যে একলা গিয়ে আসলে কেমন লাগবে। আপনার মনে হতে পারে যে একটা দলবল নিয়ে যাবেন, তারপর একটা নৌকা ভাড়া করলেন, অনেকে মিলে ঘুরলেন, কিংবা একলা গেলে ট্রিপটা জমবে না, আপনি ওখানে গিয়ে বিপাকে পড়বেন। কিন্তু ব্যাপারটা মোটেও এমন না। নিকলিতে খুবই সুবিধার একটা বিষয় হচ্ছে যে আপনি ওখানে গিয়ে এমন কিছু নৌকা পাবেন যে নৌকাগুলো হচ্ছে ধরেন এরকম যে খুচরা মানুষ বলি আমরা যাদেরকে, ধরেন একজন, দুইজন, তিনজন করে যায়, তাদেরকে ডেকে ডেকে ওরা তোলে এবং সেই ওরা এমন ফ্যাসিলিটিস দেয় যেটা হচ্ছে আপনার অনেকটা সেই ডেলং ট্যুরে দলবল নিয়ে নৌকা ভাড়া করে যেভাবে ঘুরবেন সেরকমই। ধরেন আপনি ওরা হয়তো আপনাকে এখান থেকে নিয়ে নিকলি থেকে বেড়িবাঁধ থেকে নিয়ে আপনাকে মিঠাই মন নামাবে, সেখান থেকে ধরেন আপনি ঘুরলেন 2 ঘন্টা, 2.5 ঘন্টা, 3 ঘন্টা ওরা সময় দিবে। আপনি আবার ঘুরে ফিরে অষ্টগ্রাম যেতে পারেন, অমুক মানে ওই জায়গাগুলো ঘুরে দেখে আবার নৌকায় ফিরে আসবেন। মাঝখানে ওরা হয়তো একটা আপনাকে সাঁতার কাটার জন্য বা ডুবাডুবি করার জন্য হয়তো 1 ঘন্টা সময় দিবে। আপনি সেটা একটু জলকেলি করলেন, পানিতে নামলেন, কেউ ফুটবল খেলে, কেউ একটু বসে মানে দাঁড়িয়ে থাকে আর কি নেমে পানিতে আর কি। করার পরে আপনি আবার আরামসে ফিরে আসতে পারেন। মানে আপনি যদি 10টার দিকে ওখানে পৌঁছান, 10টা বা 11টা বা 12টায়, তখন আপনি 5টা 6টার মধ্যে ব্যাক করতে পারবেন এবং ব্যাক করে আবার আপনি খুব আরামসে ওখান থেকে ধরেন আপনি
কটিয়াদি আসতে পারেন, আবার বাজিতপুরেও যেতে পারেন।
ঢাকাতে চলে আসতে পারবেন। এবং সব মিলিয়ে আপনার খরচ কত হবে? সব মিলে 1000 টাকা। আপনি গেলেন 200, 200 ধরেন আরও 200 কিংবা 300, তার মানে 500। আপনি খাওয়ায় হয়তো আরও 200-300, 800, এবং ঢাকায় ফেরার পথে আপনার 200-250 টাকার মতো আবার বা 300 টাকার মতো লাগবে। সব মিলিয়ে আপনি কোনো দলবল ছাড়াই একেবারে একলা, মানে আপনি একটা সলো ট্যুর বলে যাকে, পিওর সলো ট্যুর, এবং তার মধ্যে আবার আপনি অনেককে পাবেন। কারণ দল বেঁধে গেলে হয় কি, আপনি যে একটা দল নিয়ে গেলেন তারাই আপনার পরিচিত, কিন্তু আপনি যখন এই অপরিচিত ট্যুরে যাবেন, মানে একলা ব্যাগটা নিয়ে বেরিয়ে পড়বেন, তখন দেখবেন এই যে নৌকায় যে লোকগুলোকে আপনি পাবেন ওখানে কিংবা পথে ঘাটে, এগুলো আবার আলাদা করে একটা কমিউনিকেশন তৈরি হবে। এটা একটা অন্যরকম মজা। যারা আমার মতো একটা ব্যাগ কাঁধে নিয়ে বেরিয়ে যায় তাদের জন্য নিকলি হতে পারে একটা একদিনের দুর্দান্ত সফর। তবে আপনাকে সফর করবেন, প্রকৃতি দেখবেন, সেই মানসিকতা নিয়ে যেতে হবে। আপনি খুব লাক্সারি হবেন, আপনাকে খুব ভিআইপি আপ্যায়ন হবে এরকম না। এটা একেবারে পথে ঘাটে হাঁটার মতো। আমরা যেমন গ্রামে গঞ্জে ঘুরে বেড়াই দিক বিদিক কোনো ছাড়া, এটা ঠিক তেমনই। আপনি যাবেন, দেখবেন, আবার চলে আসবেন, এই আর কি। তো নিকলি যারা একলা যেতে চান তারা খুব সহজেই কোনো ভয় ডর না করে নেমে পড়তে পারেন।
যারা ট্রেনে যেতে চান তাদের একটু সতর্ক থাকতে হবে, কারণ হচ্ছে ওখানে ট্রেনের টিকিটটা একটু অ্যাভেলেবল কম, বিশেষ করে শোভন চেয়ার যেটা, এটা খুব একটা পাওয়া যায় না। আপনাকে শোভন নিলে আপনি পাবেন। এই শোভনের দামটা হচ্ছে 110, 20, 25 এরকম, এবং সঙ্গে যদি আপনি অনলাইনে কাটেন আপনাকে আরও 20 টাকা এক্সট্রা দিতে হবে এই আর কি।
আর যারা বাসে যাবেন, বাসেও খুব বেশি খরচ না, বাসে হয়তো কত আপনার 250-300 টাকা লাগতে পারে। তো ওখান থেকে আবার সিএনজি ভাড়াটা একটু বেশি পড়বে, তখন আপনি 250-300 টাকা সিএনজি দিয়ে আবার আপনাকে যেতে হবে হচ্ছে নিকলি হাওরে। তো সুতরাং যারা যেতে চান তাদের জন্য আলটিমেট সবচেয়ে ভালো অপশন হচ্ছে ট্রেন। ট্রেনে যাবেন, ট্রেন থেকে নামবেন, নেমে চোখ কষলে কষলে আপনি নিকলি হাওরে গিয়া নৌকায় উঠবেন, নৌকায় উঠে সারাদিন ঘুরে আবার চলে আসবেন।